ये इश्क है क्या, एक रोग बुरा, मौसम आया है कागज पे, दिल की कलम से। तेरी आंखों में मुझे प्यार नजर आता है, तू ही आशिक तू ही दिलदार नजर आता है।
फूलों सा चेहरा तेरा, कलियों सी मुस्कान है।
90-এর দশকের একজন অসম্ভব প্রতিভাবান অভিনেত্রী, মানে সৌন্দর্য, অভিনয়, নাচ সবকিছু মিলিয়ে একেবারে যাকে বলে প্যাকেজ।
मेरा पागल जिया ना माने, मेरी बेचैनी कोई ना जाने।
কাপুর পরিবারের মেয়ে, কিন্তু সেই পরিবারের যে একটা একটা নিয়ম ছিল আর কি, সেটা ভেঙে তিনি সিনেমায় এসেছিলেন।
सोना कितना सोना है, सोने जैसा तेरा मन, सुन जरा सुन क्या कहती है दीवाने दिल की धड़कन।
কিন্তু পর্দার ওই দারুণ সাফল্যের আড়ালে ওনার ব্যক্তিগত জীবনটা কিন্তু বেশ বেশ অন্যরকম ছিল, অনেক বিতর্ক, অনেক কষ্ট।
একদম তাই। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো কিন্তু সেই গল্পটাই বলে।
सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले।
মানে কি করে তিনি খ্যাতির একেবারে শীর্ষে উঠলেন, আবার ঠিক সেই সময়ে এই ব্যক্তিগত জীবনে কত টানাপোড়েন, কত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন।
तो अब मैं आपके लिए बोझ बन गई हूँ। मुझे कबूलने से शर्म आती है आपको। कई लोगों को ये नहीं पता चल जाए कि आपकी छोटी रानी एक मुसलमान खानदान से है।
तुम्हें हो क्या गया है?
আমরা এই আলোচনা থেকে হয়তো একটু বোঝার চেষ্টা করতে পারি যে স্টারডামের ওই আলোর পেছনে ঠিক কি কি চাপ থাকে, কি অন্ধকার লুকিয়ে থাকে।
मैंने तुम्हारे लिए क्या क्या नहीं किया, अपनी जिंदगी का रुख बदल दिया। एक लड़की जब अपना सब कुछ छोड़ के एक आदमी के साथ बन जाती है तो वो कितने अरमान, कितने विश्वास के साथ अपना रिश्ता निभाती है।
বিশেষ করে যখন কেউ মানে প্রথা ভাঙার সাহস দেখান।
ঠিক। তাহলে চলুন ওই সূত্রগুলো একটু ঘেঁটে দেখি। কিভাবে পারিবারিক বাধা পেরিয়ে এলেন, ক্যারিয়ারে অমন সাফল্য পেলেন, আবার ব্যক্তিগত জীবনে এত ঝড়, বিশেষ করে সম্পর্কগুলো আর ওই বিবাহিত জীবনের বিতর্কিত অধ্যায়গুলো। সূত্র থেকে যা যা জানা যাচ্ছে সেগুলো নিয়ে কথা বলি। আচ্ছা, ওই কাপুর পরিবারে তো একটা মানে মেয়েদের সিনেমায় আসা নিয়ে একটা একটা বাধা ছিলই, তাই না?
হ্যাঁ, সেই বাধাটা তো ছিলই, আর সেটা ভাঙাটাই ছিল বিরাট ব্যাপার।
সূত্রগুলো বলছে কি, মা ববিতার কিন্তু খুব ইচ্ছে ছিল মেয়ে সিনেমায় আসুক। বাবা রণধীর কাপুর একদমই রাজি ছিলেন না। এই নিয়ে ওদের মধ্যে নাকি এত সমস্যা হয় যে তারা আলাদাও থাকতে শুরু করেন।
ও আচ্ছা।
শুধু তাই নয়, তখন নাকি পরিবারে বেশ টাকার অভাবও চলছিল। শোনা যায় মা ছোটখাটো রিয়েল এস্টেটের কাজ করে মেয়েদের মানুষ করছিলেন। ভাবুন, স্টার কিড হয়েও কিন্তু ছেলেবেলাটা খুব একটা সহজ ছিল না।
তার মানে শুধু পারিবারিক ঐতিহ্য ভাঙা নয়, আর্থিক চাপটাও একটা কারণ ছিল ইন্ডাস্ট্রিতে আসার। 1991-এ তো প্রেম কয়েদি দিয়ে শুরু করলেন, ছবিটা তো চলল বেশ, কিন্তু তারপর?
হ্যাঁ, প্রথমটা হিট ছিল, কিন্তু তারপর কয়েকটা ছবি ঠিক চলেনি। একটা সূত্রে পড়ছিলাম উনি নাকি খুব ভেঙে পড়তেন, রাতে কাঁদতেনও। মা ববিতা তখন সাহস দিতেন। তবে টার্নিং পয়েন্টটা আসে 1992-তে, অজয় দেবগনের সাথে জিগার সুপারহিট হয়।
হ্যাঁ হ্যাঁ, জিগার।
प्यार के कागज पे दिल की कलम से पहली बार सलाम लिखा।
তারপর তো আর থামতে হয়নি। আনারি, কুলি নাম্বার ওয়ান, রাজা বাবু।
ঠিক, আর রাজা হিন্দুস্থানি তো একেবারে অন্য লেভেলে নিয়ে যায় ওকে।
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, ये कैसा नशा है।
অবশ্যই। আর দিল তো পাগল হ্যায়, বিবি নাম্বার ওয়ান, এগুলো তো সব কমার্শিয়াল হিট। কিন্তু উনি তো আবার অন্য ধারার ছবিও করেছেন, যেমন ধরুন ফিজা, জুবেদা, শক্তি। মানে
मैं इन पाबंदियों से तंग आ चुकी हूँ। ये नहीं करना, वो नहीं करना। I am sick and tired of it all. आज से जो मेरी जी में आएगा मैं वही करूंगी।
अपनी गलती कबूल करने में क्या हर्ज है?
मुझे यहाँ कैद होकर नहीं रहना।
অভিনয়ের দিকটাও তো দেখিয়েছেন। সূত্রগুলো কি এই দিকটা নিয়েও কিছু বলে?
হ্যাঁ, অবশ্যই বলে। সূত্রগুলোয় এই রেঞ্জটার কথাই কিন্তু বারবার আসে, যে একদিকে যেমন নাচ গান গ্ল্যামার সহ কমার্শিয়াল ছবি করছেন, সুপারহিট হচ্ছে, তেমনি আবার ফিজা বা জুবেদার মতো ছবিতে একেবারে অন্যরকম অভিনয়ও ছাপ রাখছেন। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও তো পেয়েছেন বেশ কয়েকবার। এটা দেখায় যে উনি শুধু স্টার ছিলেন না, একজন শক্তিশালী অভিনেত্রীও ছিলেন।
কেরিয়ার যখন এরকম তুঙ্গে, তখন তোর ব্যক্তিগত জীবন নিয়ে প্রচুর আলোচনা। অজয় দেবগানের সঙ্গে সম্পর্কের কথা শোনা যায়, যেটা নাকি পরে ভেঙে যায় রবিনা ট্যান্ডনের কারণে।
হ্যাঁ, ওই সময়ের পত্রপত্রিকায় এসব নিয়ে লেখালেখি হয়েছে। তারপর গোবিন্দার সাথেও নাম জড়ায়, কিন্তু যেহেতু গোবিন্দা বিবাহিত ছিলেন তাই সেই সম্পর্কটা এগোয়নি। এগুলো সূত্র অনুযায়ী আর কি, মূলত গুঞ্জন।
আচ্ছা। তবে সবচেয়ে বেশি চর্চা হয়েছিল কিন্তু অভিষেক বচ্চনের সাথে ওর সম্পর্কটা নিয়ে। প্রায় 5 বছরের সম্পর্ক ছিল নাকি। 2002 সালে তো এনগেজমেন্টও হয়ে যায়।
হ্যাঁ, মনে আছে।
কিন্তু সেটা তো মাত্র মাস চারেক টিকে ছিল, তাই না? হঠাৎ করে ভেঙে গেল। কারণটা কি ছিল? সূত্রগুলোতে নিশ্চয়ই নানা কথা আছে।
হ্যাঁ, কারণ
मुबारक हो तुमको ये शादी तुम्हारी, सदा खुश रहो तुम, दुआ है हमारी।
নিয়ে অনেক জল্পনা, মানে নিশ্চিত করে তো কিছু বলা মুশকিল, তবে সূত্রগুলো কয়েকটা সম্ভাবনার কথা বলে। যেমন কেউ বলে তখন কারিশমা স্টারডাম একেবারে শীর্ষে আর অভিষেকের কেরিয়ার সবে শুরু হচ্ছে, এই একটা কারণ আবার অনেকে বলে বচ্চন পরিবারে তখনকার আর্থিক অবস্থা বা কারিশমার মা ববিতার নাকি আপত্তি ছিল, এই সব কথাও শোনা যায়।
হতে পারে।
কোনটা সত্যি কোনটা জল্পনা বলা কঠিন।
प्यार है तुम्हारे, दिलदार है तुम्हारे, हम
যাই হোক, ওই পর্বটার পরেই তো খুব তাড়াতাড়ি ব্যবসায়ী সঞ্জয় কাপুরকে বিয়ে করেন ২০০৩ সালে। সঞ্জয়ের ওটা দ্বিতীয় বিয়ে ছিল, আর খুব সম্ভবত ওন ডিভোর্সের পরপরই এই বিয়ের ঘোষণা হয়। দুটো সন্তানও আছে ওর। কিন্তু এই বিয়েটাও তো টিকল না, বরং সাংঘাতিক সব অভিযোগ সামনে এলো।
হ্যাঁ, এই পর্বটা সত্যি খুব দুঃখজনক এবং আলোড়ন ফেলেছিল। কারিশমার দেওয়া কিছু সাক্ষাৎকারের ভিত্তিতে সূত্রগুলো যা জানায় তা বেশ ভয়াবহ। বিয়ের পর থেকেই নাকি স্বামী আর শাশুড়ির হাতে শারীরিক, মানসিক নির্যাতনের শিকার হচ্ছিলেন তিনি। অভিযোগগুলো খুবই গুরুত্বপূর্ণ।
সবচেয়ে মারাত্মক অভিযোগটা বোধহয় হানিমুন নিয়েছিল, তাই না? সূত্রে যা লেখা আছে, মানে বিশ্বাস করতেও কষ্ট হয়।
হ্যাঁ, অভিযোগটা মর্মান্তিক। সূত্র অনুযায়ী কারিশমা দাবি করেন যে হানিমুনে সঞ্জয় নাকি তাকে বন্ধুদের সঙ্গে রাত কাটাতে বাধ্য করেন, এমনকি নিলামে তোলার মতো কথাও বলেন। আপত্তি করলে মারধর করা হয়। বন্ধুদের সামনে নাকি ওকে একটা ট্রফির মতো দেখানোর চেষ্টা করতেন সঞ্জয়, এই রকম অভিযোগ।
तुम जो सनम ऐसा करोगे, रोज रोज तुम जो सनम ऐसा करोगे, हम जो रूठ जाएंगे तो हाथ मलोगे।
ভাবা যায় না।
এছাড়াও অভিযোগ ছিল যে সঞ্জয় তার প্রথম স্ত্রীর সাথে তখনও যোগাযোগ রাখতেন, সম্পর্ক রেখেছিলেন, আর কারিশমা প্রতিবাদ করলেই নাকি তার উপর অত্যাচার করা হতো।
কি সাংঘাতিক! এই সব কিছুর পরেই তো ২০১৬ সালে ওদের ডিভোর্সটা হয়। ছেলেমেয়ের কাস্টাডিও উনিই পান। তবে হ্যাঁ, এটা কিন্তু মনে রাখা দরকার, এই সব তথ্য কিন্তু সূত্র অনুযায়ী কারিশমার বয়ানের ভিত্তিতে। সঞ্জয় কাপুরের ভার্সনটা কিন্তু এই সূত্রগুলোতে পাওয়া যায় না।
একদম ঠিক, এটা এক পক্ষের বয়ান যা সূত্র উল্লেখিত। ডিভোর্সের পর ব্যবসায়ী সন্দীপ তোষনিওয়ালের সঙ্গে একটা সম্পর্কের কথা শোনা গিয়েছিল বটে, কিন্তু সেটাও টেকেনি আর কি। এখন তো উনি ছেলেমেয়েদের নিয়েই ব্যস্ত, আর মাঝে মধ্যে কিছু বিজ্ঞাপন বা ওয়েব সিরিজে দেখা যায়।
তাহলে সব মিলিয়ে দেখলে যা দাঁড়াচ্ছে, পর্দার ওই চূড়ান্ত সাফল্য, এত নাম, এত খ্যাতি, অর্থ, কোনোটাই কিন্তু ব্যক্তিগত জীবনের শান্তি বা সুখের গ্যারেন্টি দিতে পারল না। মানে সূত্র থেকে যা বোঝা যাচ্ছে, জীবনে থিতু হওয়া বা যাকে বলে সত্যিকারের ভালোবাসা, সেটা বোধহয় অধরাই থেকে গেল ওন।
হুম।
এই পুরো ঘটনাটা একটা গভীর প্রশ্ন তুলে দেয়। যারা এই গ্ল্যামার জগতের একেবারে শীর্ষে থাকেন, বিশেষ করে যারা নিজেদের তৈরি করা পথে হাঁটেন, প্রথা ভাঙেন, তাদের ব্যক্তিগত জীবনে আসলে পর্দার আড়ালে ঠিক কী চলে, কতটা চাপ, কতটা যন্ত্রণা সহ্য করতে হয়। ওই হাসি মুখের পিছনে লুকিয়ে থাকা সত্যিটা হয়তো আমরা কোনো দিনই পুরোপুরি জানতে পারব।